আপনার ঘরের মধ্যে বরকত না আসার দশটি কারণ। এই দশটি কারণে আপনার ঘরের মধ্যে বরকত আসে না। ইনকাম করে অনেক টাকা, কিন্তু কোনো বরকত পাচ্ছেন না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, কোনোই উন্নতি নাই, বিপদ আপদ বালা মুসিবত আপনার ঘর থেকে দূর হয় না। অথচ আপনার ঘরের পাশে আপনার পার্শ্ববর্তী মানুষগুলো, আপনার প্রতিবেশী, তারা দিনের দিন শুধু উন্নতি হয়, আর আপনার ঘরের মধ্যে অভাব অনটন, ঋণগ্রস্ত এবং দুঃখ কষ্ট বালা মুসিবত লেগেই থাকে দশটি কারণে। তাই অবশ্যই আজকে এই দশটি কারণ সম্পর্কে জানবেন, দশটি কাজ সম্পর্কে জানবেন। এই ভুলগুলো, এই কাজগুলো কখনো আপনি করবেন না। যদি করেন তাহলে ঘর থেকে বরকত চলে যাবে। সেই কাজগুলো সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখতে হবে, কারণ অনেক মানুষ আছে অনেক ইনকাম করে কোনো বরকত নাই, উন্নতি নাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজীবন পর্যন্ত ইনকাম করতে পারবেন যদি আপনি এই দশটি নিয়ম কানুন না জানেন, না মানেন, তাহলে কোনোদিনও উন্নতি করতে পারতেন না, কোনোদিনও রিজিকের মধ্যে বরকত হবে না। যত লক্ষ লক্ষ টাকা ইনকাম করুক, আরো অভাব অনটন আপনার ঘরের মধ্যে, পরিবার সংসারের মধ্যে লেগেই থাকবে। বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক দূর হবে না, সব টাকা পয়সাগুলো চলে যাবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, আপনার ঘরের মধ্যে যেই দশটি কারণে বরকত আসে না, এক নাম্বার, আপনার ঘরের মধ্যে আপনি যখন প্রবেশ করেন আপনি বিসমিল্লাহ বলে প্রবেশ করেন না। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি ঘরের মধ্যে প্রবেশ করবে বিসমিল্লাহ বলে প্রবেশ করবে না, শয়তান বলে চলো চলো এই ঘরের মধ্যে আজকে আমরা থাকবো, থাকার জায়গা হয়ে গিয়েছে। শয়তান বসবাস করে আপনার ঘরের মধ্যে। যেই ঘরের মধ্যে শয়তান বসবাস করে ওই ঘরের মধ্যে আল্লাহর বরকত থাকে না, রিজিকের মধ্যে বরকত হয় না, টাকা পয়সার মধ্যে বরকত হয় না, ইনকামের মধ্যে বরকত হয় না। ওই ঘরের মধ্যে অভাব অনটন লেগে থাকে। তাই সর্বপ্রথম যে আমলটি আপনি করবেন, ঘরের মধ্যে যখনই প্রবেশ করবেন, দূর থেকে আসবেন অথবা বাহির থেকে আসবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রবেশ করবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যখনই প্রবেশ করবেন প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রবেশ করবেন। দুই নম্বরে আপনি যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। দুই নম্বরে আপনি ঘরের মধ্যে সালাম দিয়ে প্রবেশ করবেন। আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখন কোথাও যাও অথবা ঘরের মধ্যে প্রবেশ করো, ঘরের মধ্যে যদি কোনো মানুষ থাকে সালাম দাও, অনুমতি নাও। যদি সালাম মানে মানুষ না থাকে, সালাম তারপরেও দিবা, কারণ ঘরের মধ্যে আল্লাহর ফেরেশতারা থাকে। আল্লাহু আকবার। এই জন্যে যখনই ঘরের মধ্যে প্রবেশ করবেন, দূর থেকে আসবেন অথবা বাজার থেকে আসবেন, ডাক্তারের থেকে আসবেন অথবা কোথাও থেকে আসবেন, আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, তারপরে দুই নম্বরে সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন। এভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই প্রথম দুইটি আমল করে আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন। ঘরের মধ্যে আপনার মা থাকতে পারে, বাবা থাকতে পারে, স্ত্রী, পরিবার পরিজন থাকতে পারে, তবে সালাম দিয়ে আপনি প্রবেশ করবেন। না থাকলেও সালাম দিবেন কেউ। তিন নম্বরে আপনি মহিলা মা বোনেরা যখন রান্না বান্না করেন, চামচ দিয়ে যখন খাবার বাড়বেন, বলের মধ্যে, প্লেটের মধ্যে, পাতিলা থেকে নিবেন, তখন আপনি মাঝখান থেকে আপনি পাতিলা থেকে চামচ দিয়ে ভাতগুলো খাবারগুলো নেবেন না। আল্লাহ রসুল বলেছেন পাতিলের মাঝখানে বরকত থাকে, তোমরা এক সাইড থেকে তোমরা খাবারটা প্লেটের মধ্যে কিংবা বলের মধ্যে নিবে, মাঝখান থেকে তোমরা নিবে না। প্রথমে একটি সাইড থেকে, ডান সাইড থেকে আপনি বিসমিল্লাহ বলে খাবারটাকে আপনি বাড়বেন। মানে আপনার পাতিলা থেকে ডান পাশ থেকেই সুন্দর করে আপনি প্রথমে একটা সাইড থেকে প্লেটের মধ্যে বলের মধ্যে খাবার নেবেন, মাঝখান থেকে প্রথমে নেবেন না, সাইড থেকে আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আপনি মাঝখান থেকে নেবেন। প্রথমে মাঝখানের খাবারটা নেবেন না, এটার মধ্যে বরকত থাকে। তাহলে প্রিয় দিনী, মহিলা মা ও বোনের আশা করে বুঝতে পেরেছেন কিভাবে খাবার নেবেন পাতিলা থেকে, তাহলে বরকত থাকবে খাবারের মধ্যেও, বরকত চলে যাবে না। চার নম্বরে একা একা কখনো খাবেন না। আল্লাহ রসুল একা একা কখনো খাওয়াকে পছন্দ করতেন না। আল্লাহ রসুল সাহাবাই কেরামদের সঙ্গে খাবার খেতেন, ঘরের মধ্যে বিবিদের সঙ্গে খাবার খেতেন। যখন কোনো মানুষকে পেতেন না, সফর যিনি করছেন মুসাফির, ওই মুসাফিরকে ডাক দিয়ে খাবারের সঙ্গে একত্রিত করে খাবার খেতেন, একসঙ্গে মুসাফিরকে নিয়ে খাবার খেতেন। সকলে বলি সুবহানাল্লাহ। এক এই জন্যে একা একা খাবার খাবেন না, যেই কোনো মেহমান নিয়ে খাবার খাবেন, না পাইলে মুসাফির নিয়ে খাবার খাবেন ইনশাআল্লাহ। অথবা আমার ভাই এবং বোন যারা আছেন, ঘরের মধ্যে স্ত্রী, পরিবার, পরিজন, স্বামী, ছেলে, সন্তান সবাই মিলে খাবার খাবেন। পাঁচ নম্বরে দস্তরখানা বিছিয়ে আপনি খাবার খাবেন। দস্তরখানা অন্যতম একটি সুন্নাত নবীজির। যদি আপনি দস্তরখানা বিছিয়ে খাবার খান, আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দিতেই থাকবে, দিতেই থাকবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনার বরকতকে কেড়ে নেয়ার জন্যে। দস্তরখানা বিছিয়ে না খেলে আপনার খাবারের মধ্যে বরকত হবে না। এই জন্যে দস্তরখান বিছিয়ে সুন্দর করে আপনি খাবার খান। দস্তরখানার মধ্যে যখন খাবারটা পড়ে যায়, ভাতটা পড়ে যায়, তখন সে খাবারটাকে উঠিয়ে খাওয়া যায়, ধুয়ে পরিষ্কার করে ওই খাবারটা খেলে আপনার রিজিকে বরকত দিবে। একজন সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদের কোনো অভাব নাই, টাকা পয়সা ধন সম্পদের, আমি কিভাবে আমার ধন সম্পদকে কমাতে পারবো একটু বলেন তো। আল্লাহ রসুল বলেছেন, উসমান, যখনই খাবার খাইবা ওটের পিঠের মধ্যে বসে খাবার খাইবা, এভাবে খাবার খাইলে তুমি গরিব হইবা, মানে ধন সম্পদ কমব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটের পিঠে বসে খাবার খাচ্ছে, তারপরেও ধন সম্পদ আরো বেড়ে গেছে। আল্লাহ রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ধন সম্পদ কমে নাই, আমার তো ধন সম্পদ বাড়তেছে। আল্লাহ রসুল বললেন, ও উসমান, তুমি কিভাবে খাবার খাও? ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওটের পিঠের মধ্যে বসে খাবার খাই। যখন খাবার পড়ে যাও কি করো উসমান? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটের পিঠ থেকে নামি, নেমে সেই খাবারটাকে হাতের মধ্যে নিয়ে পানি দিয়ে ধৌত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রেশ করে ওই খাবারটাকে খেয়ে নেই। আল্লাহ রসুল বলেছেন, এই জন্যেই যে ব্যক্তি খাবার পড়ে যায় সেই খাবারটাকে উঠিয়ে খায়, তার ধন সম্পদ কখনো কমবে না, তার ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইতেই থাকবে, রিজিকে বরকত দিতেই থাকবে। এই জন্যে খাবার পড়ে গেলে আপনি উঠিয়ে খাবেন। কিভাবে খেতে পারবেন? দস্তরখানা থাকলে, কারণ দস্তরখানা আপনি কোনো কাপড়, কোনো ওয়াল ক্লাথ বা যেটাই হোক আপনি বিছিয়ে খাবার খাবেন, যাতে করে ফ্রেশ ভালো কাপড়ের মধ্যে খাবারটা পড়লে আপনি খাবারটাকে উঠিয়ে প্লেটের মধ্যে নিতে পারেন, খেয়ে ফেলতে পারেন। তাহলে আপনার রিজিকের মধ্যে ধন সম্পদ বাড়তেই থাকবে, আর কমবে না। ছয় নম্বরে বিসমিল্লাহ বলে মহিলা মা বোনেরা রান্না বান্না করবেন। আপনি যখনই রান্না বান্না করবেন, আপনার পাকের কাজ শুরু করবেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি পাক শাক শুরু করে দিবেন। যখনই আপনি পাক করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাক করবেন। মাছ কাটতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, তরকারি কাটতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে বলে আপনি কাজ করবেন। এবং ঘরের মানুষ যখনই আপনারা খাবার খাবেন, খাবার খাওয়ার শুরুতেও বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করবেন। ওই যে প্রথম হাদিসটা বলেছি, যেই ঘরের মধ্যে মানুষ প্রবেশ করে বিসমিল্লাহ বলল না, আল্লাহর নাম বলল না, শয়তান বলে এই ঘরের মধ্যে আমরা আজকে থাকার জায়গা হয়ে গেল, এই ঘরের মধ্যে আজকে আমরা দলবল সহ সবাই থাকবো। আল্লাহ রসুল বলেছেন, আবার যেই খাবার খাওয়ার সময় যে ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করে না, শয়তান বলতে থাকে এই ঘরের মধ্যে খাবারেরও আজকে ব্যবস্থা হয়েছে, আমরা একসঙ্গে খাবারও খাবো, থাকাও থাকবো। নাউজুবিল্লাহ। এই জন্যে খাবারের শুরুতে আপনি বিসমিল্লাহি রহমানির রহিম বলে আপনি খাবার খাবেন। যদি পারেন দোয়াটা পড়বেন বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। যদি নাও পারেন, নাও থাকে মনে, আপনি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করবেন ইনশাআল্লাহ। এবং মহিলা মা বোনরা পাকের কাজ করার সময় বিসমিল্লাহ বলে পাকের কাজ আরম্ভ করবেন। এবং যতক্ষণ পাক করবেন গান বাজনা শুনবেন না। অনেকে আছে যে অনেকক্ষণ লাগবে পাক করতে, তো একটা গান ছেড়ে দেই, হেডফোন দিয়ে গান শুনতে থাকি, না, এগুলো কখনো করবেন না। আপনার খাবারের বরকতি আল্লাহ উঠিয়ে নিবে, আপনি অভাবের মধ্যে পড়ে যাবেন। তাই অবশ্যই রান্না করার সময় মহিলা মা বোনেরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন এবং এই জবানের মধ্যে জিকির রাখবেন। আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার মহিলা মা বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, রান্না করার সময় গান বাদ্য শুনবেন না, কারণ এই তাসিরটা খাবারের মধ্যেই পড়ে যায়।
আট নম্বরে নাপাক অবস্থায় রান্না করবেন না। ও মহিলা মা বোনেরা, স্বামী স্ত্রী যখন সহবাস করবেন আপনারা, এটা আল্লাহর বিধান। স্বামী স্ত্রী সহবাস যখনই করবেন তখনই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন, তো তারপরে আপনি রান্না বান্না করবেন, অপবিত্র অবস্থায় রান্না বান্না করবেন না। অনেকেই আছে স্বামী স্ত্রী সহবাস করেছে, ফজরের ওয়াক্ত ঘুম থেকে ওঠে না, আটটা নয়টা দশটা বাজে ঘুম থেকে উঠা তখন রান্না বান্না করে নাপাক অবস্থায়। আল্লাহর রহমত বরকত চলে যাবে ওই ঘর থেকে। এই জন্যে অলসতা করা যাবে না। হ্যাঁ, আপনি এখন গোসল ফরজ হয়েছে, নামাজের সময় অনেক বাকি আছে, আপনি এখন কাজ করতে হবে, আপনি অজু করে তারপরে পাকশাক করেন, সব কিছু করেন, গোসলটা একটু পরে করবেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যখন নাপাক অবস্থায় হয়ে যাবেন, স্বামী স্ত্রী সহবাস করবেন, গোসল ফরজ হবে, নাপাক অবস্থায় রান্না বান্না করবেন না। আর যদিও করতে হয় অজু করে সুন্দর করে তারপরে রান্না বান্না করবেন। নয় নম্বরে সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আপনি সকালবেলা যখন ঘর ঝাড়ু দিবেন, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘর ঝাড়ু দিবেন। এর মধ্যে বরকত আছে, আপনার ঘরের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। এবং দশ নম্বরে সর্বশেষ, আপনি রাতে কখনো ঘর ঝাড়ু দিবেন না। খবরদার, রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ময়লা যখন বাহিরে ফেলে দেন, অনেক ছোট্ট ছোট্ট কীট পতঙ্গ আছে, পোকামাকড় আছে, তাদের উপরে পড়ে যায়, তারা প্রচণ্ড ব্যথা পায়, তাদের রাস্তাগুলো ভুলে যায়। তখন ওই পোকামাকড়গুলো, কীট পতঙ্গগুলো আল্লাহকে বলে, আল্লাহ, মানুষের জন্যে সারাদিন বের হলাম না, রাত্রবেলা বের হলাম জিকির করার জন্যে, তোমার প্রশংসা করার জন্যে, আহার খাদ্য গ্রহণ করার জন্যে, মানুষ এত খারাপ যে আমার বাসাটা আমি চিনতে পারলাম না, সব কিছুকে ছিন্ন বিচ্ছিন্ন লণ্ডভণ্ড করে দিয়েছে। আল্লাহ, তাদেরকে তুমি বিচার কইরো। তাহলে আপনার ফ্যামিলি কখনো উজাতে পারবে না যদি এরকম বদদোয়া করে থাকে এই পোকামাকড়গুলো। এই জন্যে রাত্রবেলা ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলো বাহিরে ফালাবেন না। যদিও রাত্রেবেলা ঘর ঝাড়ু দেন, তাহলে ময়লাগুলো ঘরের একটা কোণের মধ্যে রেখে দিবেন, অথবা আপনাদের বালতি আছে ময়লা রাখার, আপনি সেই ডাস্টবিন বালতির মধ্যে আপনি রেখে দিবেন। সকালবেলা আপনি ময়লাগুলোকে বের করে দিবেন, ময়লাগুলোকে ফেলে দিবেন। তবে রাত্রবেলা ময়লা বাহিরে ফালাবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন এই দশটি কাজ কখনো করবেন না, যেগুলো করার জন্য বলেছি সেগুলো করবেন, যেগুলো নিষেধ করে দিয়েছি সেই কাজগুলো কখনো করবেন না। তাহলে এই আপনি যদি এই দশটি কাজ যেভাবে বলেছি করার জন্য, আমল করার জন্য যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আপনার ফ্যামিলি দিনের দিন শুধু উন্নতই হবে, উন্নতই হবে, পৃথিবীর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। রিজিকের মালিক রজ্জাক আল্লাহ। পৃথিবীর সব মানুষকে, সব মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে, প্রত্যেকটি প্রাণীর রিজিকের জিম্মাদার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদেরকে বেছে শুনে এবং জেনে শুনে বুঝে আমলগুলো যাতে আপনারা করতে পারেন, চলতে পারেন, আল্লাহ আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো দূর করে দেখ, অভাব অনটন দূর করে দেখ, পরিবার সংসারের রিজিক দেখ, ধন সম্পদ দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।